তখন থেকে একটা ড্রেস পছন্দ করতে পারলে না?
আরে না, তুমি তো জানোই আমি অনলাইনে শপিংই করতে পারি না।
দাদা জলটা।
হ্যাঁ।
চা বানাবো?
না না ঠিক আছে। আচ্ছা বলছি আজকে খাবার হয়ে গেছে?
হ্যাঁ, কেন?
ভাবছিলাম কি বলতো, বিকালে না কোথাও ঘুরতে যেতাম।
আজকে?
হুম।
কালকে যাই?
আচ্ছা বেশ, ঠিক আছে, তাহলে কালকে ফাইনাল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে কালকে তাহলে যাবো। হ্যাঁ। সৌমি, সৌমি।
হ্যাঁ দিদি বলো। কিছু লাগবে?
হ্যাঁ বলছি শোন না, তোকে কালকে আসতে হবে না।
কাজে আসতে হবে না? কেন দিদি, কিছু কি হয়েছে?
আরে না না, কালকে বিকেল বেলাতে আমরা থাকবো না বুঝলি, তুই পরশু দিন আয়।
আচ্ছা।
এই বলছি কালকে আমরা কোথায় যাবো ঘুরতে?
আর এখানে না একটা নতুন ক্যাফে ওপেন হয়েছে, সেখানে যাব।
ঠিক আছে। কি হলো, তুই এখন এখানে দাঁড়িয়ে কিছু বলবি?
দিদি।
আরে কি হয়েছে বলবে তো।
দাদা কিছু অ্যাডভান্সের প্রয়োজন ছিল।
অ্যাডভান্স?
হ্যাঁ, সামনে পুজো না, বস্তির সবার কেনাকাটা হয়ে গেছে, শুধু আমাদেরই কিছু হয়নি। বাচ্চাগুলো খুব কান্নাকাটি করছে, যদি কিছু অ্যাডভান্স দিতেন খুব ভালো হতো।
আরে হ্যাঁ নিশ্চয়, আগে বলবে তো।
না, এখন যদি অ্যাডভান্স নিয়ে নিস তাহলে স্যালারিটা কখন নিবি? আর সারা মাস খাবিটাই বা কি? এমনিতে তো তোর বরের কাজটাও চলে গিয়েছে।
আরে কি করছো তুমি? অ্যাডভান্স দেবে না দিও না, এত কথা শুনেছো কেন?
তুমি চুপ করো, শোনাতে হয় এদেরকে। এই অবস্থার জন্য এদের কোনো কাজ নেই, জীবনে কোনো উন্নতিও নেই। এত সুন্দর তোর বর একটা কাজ করছিল, সেই কাজটাও ছেড়ে দিল। তুমি জানো ওর বর কত বড় একটা কমপ্লেক্সে ড্রাইভিং এর কাজ পেয়েছিল, সেই কাজটাও ছেড়ে দিল। এখন শুধু ঘুরে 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 বেড়াচ্ছে।
না না দিদি ছাড়েনি, ওই কমপ্লেক্সের মালিক উনি চলে গেছেন সেই জন্য।
হ্যাঁ, তুই শুধু বাহানাই দিয়ে যা, তোর মুখে তো বাহানা একদম হাজির। কাজ করার ইচ্ছে থাকলে না মানুষ ঠিকই কাজ করে। ওখানে কি একটাই বিল্ডিং নাকি একটাই কমপ্লেক্স? তোর বরের তো আবার শুধু একটাই কাজ আছে, তোর পিছনে ঘুরঘুর করে বেড়ানো। ঠিক সন্ধ্যে ছটা বাজবে আর ঠিক সাইকেলটা নিয়ে টিং টিং করে চলে আসবে ওকে নিতে। ওই দেখো, নাম না নিতে নিতে হাজির হয়ে গিয়েছে। যা।